সাদা পাথর হরিলুট, এক পারের নিয়ন্ত্রক পদ হারালেও ধরাছোঁয়ার বাইরে অন্যরা, চাঁদা আদায়ের একটি অডিও রেকর্ড ফাঁস। তিস্তা ডালিয়া পয়েন্টের পানি বিপদসীমার ওপরে নতুন করে আতঙ্কে নীলফামারীর নিম্নাঞ্চলের মানুষ, খুলে দেওয়া হয়েছে ৪৪টি স্লুইচ গেট। ফেনীতে কর্মমুখর কারখানা এখন ভুতুড়ে বাড়ি, দোস্ত টেক্সটাইল মিলস পুনরায় সচলের দাবি স্থানীয়দের, কর্মসংস্থান বাড়ার প্রত্যাশা। দুর্নীতি দূর করতে স্বয়ংক্রিয় ভূমি সেবা চালুর কথা জানালেন ভূমি উপদেষ্টা, বললেন ভূমি মন্ত্রণালয়ের দুর্নীতি দূর করতে কাজ করছে সরকার। এবং পিরোজপুরে এক মণ কচুরিপানায় মিলছে ২ মণ ধান, রপ্তানি হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা সহ ২৫টিরও বেশি দেশে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। দেশের অন্যতম পর্যটন কেন্দ্র সাদা পাথরের নজিরবিহীন লুটপাটে জড়িত থাকার অভিযোগে বিএনপি নেতা শাহাবুদ্দিনের পদ স্থগিত করেছে দলটি। তবে এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন পূর্বপাড়ের নেতৃত্বে থাকা যুবদলের নেতা। সূত্র বলছে, এই নেতার নিয়ন্ত্রণে দুই পার থাকলেও তারা কখনো স্পটে যান না, তাদের হয়ে সবকিছু নিয়ন্ত্রণ করেন তাদের বিশ্বস্ত লোকেরা।
দেশের অন্যতম পর্যটন কেন্দ্র সাদা পাথরে পাথর খেকোদের লুটপাটের ঘটনা দেশ জুড়ে আলোচিত। প্রকাশ্যে লুটপাটের মৎস্য প্রশ্নবিদ্ধ করেছে প্রশাসনকে। দেশের ক্রীড়া তারকা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন এ ঘটনায়। নজিরবিহীন লুটপাটের ঘটনায় কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের সব পদ স্থগিত করেছে দলটি। কিন্তু দীর্ঘদিন ধরে কোম্পানীগঞ্জে পাথর কোয়ারি ও রেলওয়ে বাংকারে পাথর খেকোদের তাণ্ডব চললেও হঠাৎ করে সাদা পাথর লুটপাটের নেপথ্যে কি, কারাই লুটপাটের নেতৃত্বে রয়েছেন আর প্রশাসনই বা এতটাই নিষ্ক্রিয় কেন? এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে জনমনে।
আমার মনে হচ্ছে যে লুটপাটের সাথে এই যদি লুটপাটের কোনো তদন্ত করতে হয় তাহলে প্রশাসন, বিজিবি এবং পুলিশকে দায়ী করতে হবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং এই
স্থানীয় সূত্র বলছে, লুটপাটের সঙ্গে জড়িত রয়েছেন সাদা পাথর ও রেলওয়ে বাংকার এলাকার পশ্চিম পাড় ও পূর্ব পাড়ের মানুষ। পশ্চিম পাড়ের নেতৃত্বে রয়েছেন উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন, যার পদ সদ্য স্থগিত করা হয়েছে। আর পূর্ব পাড়ের নেতৃত্বে রয়েছেন সিলেট জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক বাহার আহমেদ রুহেল। সূত্র বলছে, এই নেতা নিয়ন্ত্রণে দুই পাড় থাকলেও তারা কখনো স্পটে যান না। তাদের মধ্যে সবকিছু নিয়ন্ত্রণ করেন তাদের বিশ্বস্ত লোকেরা।
স্থানীয় সূত্র জানায়, রাতের বেলা শ্রমিকদের জিম্মি করে চাঁদা তোলেন পাথর সম্রাটদের লোকজন। মুখে গামছা বেঁধে হাতে দেশীয় অস্ত্র নিয়ে ভয় দেখিয়ে চাঁদা উত্তোলন করা হয়। সম্প্রতি বাংকারের গর্ত থেকে চাঁদা আদায়ের একটি অডিও রেকর্ড এসেছে জাগো নিউজের হাতে। যদিও সাদা পাথর ও রেলওয়ে বাংকার এলাকার পূর্ব পাড়ের নিয়ন্ত্রণের বিষয়টি অস্বীকার করেছেন সিলেট জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক বাহার আহমেদ রুহেল। তার দাবি, রাজনৈতিক প্রতিহিংসার কারণে এমনটা করা হচ্ছে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রতিদিনই হচ্ছে মোবাইল কোর্ট করতেছি। আর হচ্ছে যেহেতু এই জায়গাগুলোতে পাথর উত্তোলন হচ্ছে যেখানে, সেখানে বিজিবির একটা ক্যাম্প আছে। তো বিজিবি সদস্যদের একটু সক্রিয় ভূমিকা পালনের জন্য আমি 7-8 দিন আগে জেলা প্রশাসকের মাধ্যমে চিঠি দিয়েছি।
সম্প্রতি শাহ আরেফিন ও রেলওয়ে বাংকার এলাকা থেকে পাথর লুট করে তছনছ করে দেয়ায় পাথর খেকোদের চোখে পড়ে সাদা পাথরে। গেল ১৫ দিন আগে শুরু হয় সাদা পাথরের পাথর লুট। এ সময় পাথর খেকোদের সঙ্গে সাধারণ শ্রমিকরাও এসে যোগ দেন। শুরু হয় হরিলুট। গণহারে লুটপাটের কারণে কয়েকদিনে লণ্ডভণ্ড হয়ে যায় পর্যটন কেন্দ্র সাদা পাথর। তবে বিএনপি নেতা পদ হারানোর পরপরই লুটপাটের দৃশ্যপট পাল্টে গেছে। নাফিস আবদুল্লাহ, Jago News.
ভারী বর্ষণ আর উজানের ঢলে তিস্তার পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নীলফামারীর নিম্নাঞ্চলের মানুষের মাঝে নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে। এদিকে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে জেলার ডালিয়া পয়েন্টে ৪৪টি স্লুইচ গেট খুলে দেওয়া হয়েছে। পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় প্রশাসন বলছে, তিস্তা নদী সংলগ্ন এলাকাগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। নদীপাড়ের বাসিন্দাদের নিরাপদে থাকতে বলা হয়েছে। ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরী জাগো নিউজকে বলেন, তিস্তার পানি সকাল ৬টায় বিপদসীমার উপরে ছিল। পরে ৯টায় পানির প্রবাহ ২ সেন্টিমিটার কমে বিপদসীমার ৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে। পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে ৪৪টি স্লুইচ গেট খুলে দেওয়া হয়েছে। মোংলায় ডেঙ্গুর প্রকোপ তো রয়েছেই, সেই সাথে ব্যাপক হারে বেড়েছে চিকুনগুনিয়া রোগীর সংখ্যাও। গেল জুন মাস থেকে প্রতিদিনই হাসপাতালে ভর্তি থাকছে ডেঙ্গু রোগী। আর জুলাই থেকে নিয়মিত হাসপাতালে ভর্তির পাশাপাশি চিকিৎসা নিচ্ছেন চিকুনগুনিয়া রোগীও। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন জানান, প্রতিদিন হাসপাতালে ১০ থেকে ১২ জন চিকুনগুনিয়া রোগী আসছেন। তাদের মধ্যে গড়ে হাসপাতালে ৪ থেকে ৫ জন হাসপাতালে ভর্তি হচ্ছেন। বর্তমানে ডেঙ্গুর চেয়ে চিকুনগুনিয়ার প্রকোপ বেশি। রোগীদের উপসর্গ দেখে ডেঙ্গু ও চিকুনগুনিয়া শনাক্ত করা হচ্ছে। উপজেলা পর্যায়ে ডেঙ্গুর পরীক্ষা নিরীক্ষা হলেও চিকুনগুনিয়ার পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা নেই। চিকুনগুনিয়া রোগীদের পরীক্ষা নিরীক্ষার জন্য খুলনা ও ঢাকায় পাঠানো হচ্ছে। তিনি আরো বলেন, ৪ বছর আগে চিকুনগুনিয়া প্রকোপ বেড়েছিল, এতদিন পর এখন আবার নতুন করে চিকুনগুনিয়ার প্রকোপ বেড়েছে।
একসময় ফেনীর অর্থনীতির প্রাণকেন্দ্র ছিল দোস্ত টেক্সটাইল মিলস। এখন তা পড়ে আছে নীরব জরাজীর্ণ এক ভুতুড়ে স্থাপনায়। ২০১১ সালে বন্ধ হওয়া এই কারখানা ঘিরে স্থানীয়দের প্রত্যাশা, সরকারি বা বেসরকারি উদ্যোগে পুনরায় চালু হলে বদলে যাবে এলাকার অর্থনৈতিক চিত্র। প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
একসময় হাজারো মানুষের জীবিকার ঠিকানা ফেনীর দোস্ত টেক্সটাইল মিলস আজ শুধুই স্মৃতি। লোকসানের কারণে ২০১১ সালে বন্ধ ঘোষণা করা এই কারখানা পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। ২১ একর জায়গা জুড়ে গড়ে ওঠা মিলটি এখন পরিণত হয়েছে নীরব, জীর্ণ এক ভুতুড়ে স্থাপনায়। ১৯৬৫ সালে প্রতিষ্ঠিত এই মিল একসময় দেশে বিদেশে সুতা রপ্তানির মাধ্যমে লাভজনক অবস্থান গড়ে তোলে। কিন্তু আধুনিকায়নের অভাবে ৯০ দশক থেকে লোকসান গুনতে শুরু করে প্রতিষ্ঠানটি। শেষ পর্যন্ত ২০১১ সালে চিরতরে বন্ধ হয়ে যায় উৎপাদন। এরপর থেকে মিলটি পড়ে রয়েছে অযত্ন অবহেলায়। সরেজমিন ঘুরে দেখা যায় বিশাল দালানগুলো এখন শূন্য। পুরানো মেশিন ঘর আর গুদামগুলো পরিণত হয়েছে জনমানবহীন ভূতের বাড়িতে। কিন্তু ঘর এখন আশ্রয় হিসেবে ব্যবহার করছে নিম্ন আয়ের মানুষজন। মিলের আয় থেকে এখন সামান্য আয়ের উৎস শুধু ভাড়া ও স্ক্র্যাপ বিক্রি। মিল ব্যবস্থাপক জানান, মেশিনারিজ বিক্রি করে ৪ কোটি টাকারও বেশি রাজস্ব আদায় হয়েছে। জমি লিজ দেওয়ার প্রক্রিয়া চলছে। তবে এলাকাবাসী ও সাবেক শ্রমিকদের দাবি, এই শিল্প প্রতিষ্ঠানটি আবার চালু হলে কর্মসংস্থান বাড়বে, বদলে যাবে এলাকার অর্থনীতি।
এই মিলটা আগে জাঁকজমক ছিল, বাইরে সুতা যেত আর কি, সুতা যাওয়ার এখন বন্ধ হয়ে গেছে কই। চালু করে মিলটা আবার এই কর্মস্থান এখানে শুরু হয়ে যাবে আর কি।
যদি এটি আবার চালু হয় তাহলে মানুষের কর্মযজ্ঞ চালু হবে, এই এলাকাটা অনেক সৃষ্টি উন্নত হবে, এটা এলাকার জন্য অনেক ভালো হবে।
ফেনী চেম্বার অফ কমার্স ও উপজেলা প্রশাসনও মিলটি পুনরায় চালুর পক্ষে। ইউএনও সুলতানা নাসরিন বলেন, দোস্ত টেক্সটাইল চালু হলে এলাকার আর্থসামাজিক উন্নয়নে তা বড় ভূমিকা রাখবে।
ফেনী সদরের আমাদের কাজিরবাগ ইউনিয়নে যে আমাদের দোস্ত মোহাম্মদ টেক্সটাইল মিল রয়েছে, এটা আমরা জেনেছি। তো আমরা যতদূর শুনেছি এটি ২০১০ সাল থেকে এটির কার্যক্রম বন্ধ আছে। প্রায় ১০০০ বা ১১০০ এরকম লোকজনের কর্মসংস্থানের সুযোগ ছিল তখন। তো এটি যখন বন্ধ হয়ে যাওয়ার পরে তারা হয়তো বিভিন্ন জায়গায় তাদের মানে জীবিকার তাগিদে অন্য কোথাও তাদের কর্মসংস্থানের সুযোগ করে নিয়েছে। আমরা কার্যক্রম নিচ্ছি যে এটি কিভাবে পুনরায় এটিকে সচল করা যায়, সচল করলে এখানে আবার কিছু মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
স্থানীয়দের প্রত্যাশা, সরকার ও বেসরকারি উদ্যোগে দ্রুতই নতুন প্রাণ ফিরে পাবে Dosto textile mills. News desk, Jago news.
ভূমি নিয়ে ভোগান্তি হয় এটি শতভাগ সত্য বলে মন্তব্য করেছেন ভূমি মন্ত্রণালয় ও খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বলেন, ভূমি মন্ত্রণালয়ের দুর্নীতি দূর করতে স্বয়ংক্রিয় ভূমি সেবা সিস্টেম চালু করা হচ্ছে। বুধবার বেলা ১১টায় ফেনী জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে অনুষ্ঠিত এক কর্মশালায় তিনি এসব কথা বলেন। ইউএনডিপি bangladesh ও ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আয়োজনে অটোমেটেড ভূমি সেবা সিস্টেমের তথ্য সন্নিবেশ ও সংশোধন বিষয়ে এই কর্মশালা হয়।
আমার একটা পিচ্ছি 600 বর্গফুটের স্থাবর সম্পত্তি আছে। bangladesh ডিজিটাল সার্ভে খতিয়ান আমার নাম রেকর্ড করবার জন্যে সার্ভেয়ারের সাথে যোগাযোগ করেছিলাম। সার্ভেয়ার 10,000 টাকা খরচ চেয়েছে। সারা bangladesh এ গরিব ও অশিক্ষিতদের ভিটে বিডিএস সার্ভে করার সময় অনাচার হচ্ছে কিনা মাননীয় উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদারকে খোঁজ নেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। খোঁজ নেবার জন্যে দৃষ্টি আকর্ষণ করছি। ঘুষাঘুষি সামাল দিতে না পারলে ফালতু বিডিএস সার্ভে আর মানুষ হয়রানি করা বাদ দিন। এই মেসেজটা যিনি পাঠিয়েছেন তিনি একজন দায়িত্বশীল কর্মকর্তা ছিলেন, উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, তিনি এখন অবসর জীবন যাপন করছেন। এটা নিশ্চয়ই সকলের কথা না, আর সকল সার্ভেয়ার বা সকল কর্মচারী এমনটা করে এমন না, কিন্তু এটা কিন্তু হচ্ছে।
যশোর সদরের কাশিমপুর ইউনিয়নের দৌলতদিহি গ্রামে রেজাউল ইসলাম নামের স্থানীয় এক যুবলীগ নেতাকে গলা কেটে হত্যা করা হয়েছে। মঙ্গলবার রাত ১২টার দিকে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত রেজাউল ইসলাম ওই গ্রামের গোলাম তরফদারের ছেলে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, রাতে একদল দুর্বৃত্ত তাকে বাড়ি থেকে ধরে নিয়ে এসে বাড়ির পাশেই গলা কেটে ফেলে রেখে যায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। স্থানীয়রা জানান, নিহত রেজাউল ইসলাম যুবলীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং স্থানীয় পর্যায়ের নেতা ছিলেন। তবে তার পদ পদবি নিশ্চিত হওয়া যায়নি। তার নামে একাধিক মামলা রয়েছে বলে একটি সূত্র জানিয়েছে। টাঙ্গাইলে জুয়া খেলার সময় সদর উপজেলা বিএনপির সভাপতি সহ ৩৪ জনকে আটক করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার গভীর রাতে টাঙ্গাইল শহরের শতাব্দী ক্লাব থেকে তাকে আটক করা হয়। আটকদের মধ্যে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সভাপতি আজগর আলী রয়েছেন। এ সময় ১,৪৯,৪১০ টাকা এবং ১৬ সেট তাস উদ্ধার করা হয়। পরে রাতেই সেনাবাহিনী আটকদের টাঙ্গাইল সদর থানায় হস্তান্তর করে। একটি সূত্র জানায়, দীর্ঘদিন ধরে সদর উপজেলা বিএনপির সভাপতি আজগর আলীর নেতৃত্বে শহরের ভিক্টোরিয়া রোডের শতাব্দী ক্লাবে জুয়ার আসর চলে আসছিল। গভীর রাত পর্যন্ত চলত জুয়া খেলা। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ জাগো নিউজকে বলেন, যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাদের আটক করে। এ ব্যাপারে টাঙ্গাইল সদর থানায় মামলার প্রস্তুতি চলছে। মামলার পর তাদের টাঙ্গাইল আদালতে পাঠানো হবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
চাঁদপুরে মিজানুর রহমান অভি নামের গুলিবিদ্ধ এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ভোরে মতলব উত্তর উপজেলার এখলাসপুর ইউনিয়নের হাশিমপুর বকুলতলা এলাকায় তাকে হত্যা করে সন্ত্রাসীরা। নিহত অভি এখলাসপুর গ্রামের কাজী বাড়ির মৃত ফজলুল হক কাজীর ছেলে। স্থানীয়রা জানান, অভি নারায়ণগঞ্জে পরিবার নিয়ে বসবাস করতেন এবং অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। তিনি কয়েকদিন পর পর এলাকায় আসতেন। ঘটনার 4 থেকে 5 দিন আগে তিনি নারায়ণগঞ্জ থেকে এলাকায় আসেন। সম্প্রতি তার সঙ্গে স্থানীয় নাহিদ গাজীর আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। নাহিদ গাজী পেশাদার ডাকাত ও সন্ত্রাসী চক্রের সক্রিয় সদস্য এবং তার বিরুদ্ধে একাধিক ডাকাতি মামলা আদালতে বিচারাধীন রয়েছে বলে জানা গেছে। ভোরে স্থানীয় কামাল নামের এক ব্যক্তি ব্যবসার কাজে এখলাসপুর লঞ্চ ঘাটে যাওয়ার পথে রাস্তায় অভিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকাবাসীকে খবর দেন। পরে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খুলনায় অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে ময়না নামের এক নারীর মৃত্যু হয়েছে। বুধবার সকালে ডুমুরিয়া উপজেলার নতুন রাস্তায় ঘটনা ঘটে। ঘটনার পর অ্যাম্বুলেন্স চালক পালিয়ে যান। নিহত ময়না সাতক্ষীরা জেলার মৌতলা গ্রামের বাসিন্দা আরিফ মোল্লার স্ত্রী। বিষয়টি নিশ্চিত করেছেন খর্নিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফজলুল করিম। পুলিশ সূত্রে জানা যায়, স্বামী আরিফ মোল্লার পিঠের টিউমার অপারেশন করার জন্য সকালে একটি অ্যাম্বুলেন্সে বাড়ি থেকে খুলনার উদ্দেশ্যে রওনা হন তারা। সকাল 9:30টার দিকে ডুমুরিয়া উপজেলার নতুন রাস্তায় পৌঁছালে অ্যাম্বুলেন্সটির চালক নিয়ন্ত্রণ হারিয়ে একটি খাদে ফেলে দেন। অ্যাম্বুলেন্সে থাকা 4 জনের 3 জন সুস্থ থাকলেও আরিফ মোল্লার স্ত্রী ময়নার ঘটনাস্থলে মৃত্যু হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে ডুমুরিয়া হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ময়নার মরদেহ হাসপাতালে রয়েছে, তবে চালক ঘটনার পর থেকে পলাতক রয়েছেন। গাজীপুরের বাইপাস সড়কের মৈরান বিশ্ব রোডে অবস্থিত আলামিন হোটেলের মাটির চুলায় রান্না করা গরুর কালাভুনার সুনাম ছড়িয়ে পড়েছে দূরদূরান্তে। 24 ঘন্টা পাওয়া যায় এমন এই ঐতিহ্যবাহী স্বাদের খোঁজে প্রতিদিন ভিড় করেন শত শত ভোজন রসিক।
গরম গরম ধোয়া ওঠা গরুর কালাভুনা, আর তা যদি হয় মাটির চুলায় তাহলে তো কোনো কথাই নেই। কালাভুনা শুধু খেতে নয়, দেখলেই জিভে জল চলে আসে।
গরম ভাতের সাথে বড় আকারের ৮ পিস গরুর মাংস, আলু ভর্তা, করলা ভাজি, সরিষার তেলে মাখানো সালাদ আর হাতে তৈরি দই। খাবারের এই প্যাকেজে নাম করেছে গাজীপুরের বিখ্যাত আলামিন হোটেল। গাজীপুর বাইপাস সড়কের ময়রান বিশ্ব রোড এলাকায় অবস্থিত এই হোটেলটি প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসেন এখানকার খাবারের স্বাদ নিতে।
এই খাবারটা, এই কালাভুনার হোটেলটা এই বিশ্ব রোডের মধ্যে সবার আগে প্রথম এই হোটেল আলামিন হোটেল। প্রথম 2 কেজি মাংস দিয়ে শুরু করছে, ওই সময়তে খানা আমরা খাইতেছি। এখন আলাই দিলে 5 থেকে 6 মণ মাংস পর্যন্ত এখন যায়। আর এনের খাবার প্রায় 300 টাকা প্যাকেজ। এই 300 টাকা প্যাকেজের মধ্যে প্রথম সালাদ আছে, ভর্তা আছে, বাজি আছে, পাতলা ডাইল আছে, আনলিমিটেড ভাত আছে, তার মধ্যে 8 পিস মাংস, ইয়ার পরে একটা দই। আর এনের খাবারটা আরও আশেপাশে হোটেল আছে, কালাভুনার হোটেল আছে, সবচেয়ে খানা ভালো হইল এই আলামিন হোটেলে।
হোটেলের মালিক বলেন, বাটা মশলা আর মাটির চুলায় রান্না হয় বলে এখানকার মাংসের অনেক স্বাদ। এখানকার সবচেয়ে বড় সুবিধা হলো দিনরাত ২৪ ঘন্টায় পাওয়া যায় বিখ্যাত কালাভুনা।
আমি নিজেই মালিক, আমি নিজেই পাকাই। এটার মাঝে অন্য কোনো ময় মশলা নাই। দারচিনি দিমু, এলাচ দিমু, তেজপাতা দিমু, হলুদ, মরিচ, আদা, রসুন।
ঐতিহ্যবাহী খাবারের এই স্বাদ নিতে প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে ভোজন রসিক মানুষ। মাটির চুলায় এত কম দামে খাবারের পরিমাণ দেখে অবাকই হন তারা।
ঘরের খাবার। আর যে বা যদি মনে করেন যে আপনারা বাসার জন্য পার্সেল নেন, পার্সেলের এই বাড়িটা আমাদের পরিমাণ এই 10 পিস গুস, 10 পিসের গুস্তের মধ্যে 1 পিস হাড় থাকবে। হ্যাঁ, আশা করি মোটামুটি দুইজন খাবার পারবে।
আলামিন হোটেলের পরিবেশ আর মাটির চুলায় রান্নার স্বাদ নিতে প্রতিদিন এখানে ভিড় করেন শত শত মানুষ। এখানকার খাবার একবার খেলে তার স্বাদ সবসময় মুখে লেগে থাকে বলেও জানান তারা। News desk, Jago news.
6 body গুস, 6 piece গুস।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সাদা পাথর হরিলুট, একপারে নিয়ন্ত্রক পদ হারালেও ধরাছোঁয়ার বাইরে অন্যরা, চাঁদা আদায়ের একটি অডিও রেকর্ড ফাঁস। তিস্তা ডালিয়া পয়েন্টের পানি বিপদসীমার ওপরে, নতুন করে আতঙ্কে নীলফামারীর নিম্নাঞ্চলের মানুষ, খুলে দেওয়া হয়েছে 44টি স্লুইচ গেট। ফেনীতে কর্মমুখর কারখানা এখন ভুতুড়ে বাড়ি, দোস্ত টেক্সটাইল মিলস পুনরায় সচলের দাবি স্থানীয়দের, কর্মসংস্থান বাড়ার প্রত্যাশা। দুর্নীতি দূর করতে স্বয়ংক্রিয় ভূমি সেবা চালুর কথা জানালেন ভূমি উপদেষ্টা, বললেন ভূমি মন্ত্রণালয়ের দুর্নীতি দূর করতে কাজ করছে সরকার। এবং পিরোজপুরে এক মণ কচুরি পানায় মিলছে 2 মণ ধান, রপ্তানি হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা সহ 25টিরও বেশি দেশে।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা 7টার news. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।